ঢাকায় হজরত শাহজালাল বিমানবন্দরের লাউঞ্জে বসে যখন অপেক্ষা করছি ফ্লাইটের, তখন বারবার চঞ্চল চৌধুরীর ফোন। তানভীর ভাই, আপনি কি কনফার্ম? আজকের ফ্লাইট ছাড়বে কি? ছাড়লেও ট্রানজিট ফ্লাইট কি ঠিক থাকবে কি? একটু খোঁজ নিয়ে জানাবেন প্লিজ। কনফার্ম না হয়ে যাইয়েন না প্লিজ। আসলে কেন এই কথাগুলো বলল? এই কথাগুলো বলার একটাই কারণ, চঞ্চল চৌধুরী কি শাকিব খানের সঙ্গে ছবি করবেন? তার সাথে কি চুক্তিবদ্ধ হবেন না অন্য কিছু? হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপরই চমকপ্রদ তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। আঠারোই এপ্রিলের রাত এমিরেটস এর আগে পরের ফ্লাইটে আমার ও চঞ্চল চৌধুরী যাওয়ার কথা নিউ ইয়র্কে। সেখানে সুচিত্রা সেন ফেস্টিভ্যাল বিশ এবং একুশে এপ্রিল। এদিকে আকস্মিক ভারী বৃষ্টি বন্যায় দুবাই শহর তলিয়ে গেছে। এয়ার এশিয়ার আশিকুর রহমান ও বিমান বাংলাদেশের ইউসুফ ইকরাম পুলক দুজনই আমাকে আপডেট জানাচ্ছেন ফ্লাইটে দুবাইয়ের উদ্দেশ্যে যাব কি না, গেলে কতটা বিলম্ব হতে পারে। আমিও সেই অনুযায়ী চঞ্চলকে আপডেট জানিয়ে যাচ্ছি। চঞ্চল চৌধুরী যেহেতু পরের ফ্লাইটে, তাই আমার আপডেট শুনে তবেই তিনি রওনা হবেন বলে মনস্থির করেছেন। হঠাৎ করে নিউ ইয়র্কের এই অনুষ্ঠানে যাওয়ার সিদ্ধান্ত আমার। এদিকে যাওয়ার পথে এমন বিপদসংকুল অবস্থাকে আরও সংকটময় করে তুলল উপস্থাপক অভিনেতা শাহরিয়ার নাজিম জয়ের অডিও বার্তা। জয় ফোন করে জানালো যে কোনোভাবেই যেন আমিও চঞ্চল ভাই ফ্লাইটে না উঠি, উঠলেই দুবাইতে আটকা পড়ে যাব, ভয়াবহ বিপদে পড়ে যাবেন। আমি আমার স্ত্রীসহ মহাবিপদে, আর একটু পর ফোনও করতে পারবো না। আমারও চঞ্চল চৌধুরী তখন কিংকর্তব্য বিমূঢ় অবস্থা। এয়ারলাইন তাদের লাস্ট চেকিং শুরু করেছে। লাইনে দাঁড়িয়ে চেকিং শেষ করে দাঁড়িয়ে আছে দীর্ঘক্ষণ, কারণ বসার জায়গা নেই। সবার মনেই শঙ্কা। প্রায় চার ঘন্টা দাঁড় করিয়ে রেখে জানানো হলো ফ্লাইট বাতিল। বাসায় ফিরতে হলো ভোর পাঁচটায়। জানলাম চঞ্চল চৌধুরী এয়ারপোর্টে এসে আবার ফিরে গেছেন। পরদিন আয়োজক কুয়েত এয়ারওয়েজের ওয়ান ওয়ে ফ্লাইট ঠিক করলেন। সেখানে আমি ও চঞ্চল চৌধুরী এবারে একই ফ্লাইটে। দীর্ঘ যাত্রা, নানান আলাপ শুরু হলো আমাদের। কুয়েত এয়ারওয়েজের ট্রানজিটে মাত্র এক ঘন্টা সহ টানা বাইশ ঘন্টার প্লেন জার্নি। আমি চঞ্চল চৌধুরী একসঙ্গে। চঞ্চল চৌধুরী কালো মাস্ক পরে আছেন, তারপরও তার ভক্তকুল এসে বলছেন মাস্ক খুলুন, আমি আপনাকে চিনে ফেলেছি, আপনার অভিনীত রুমি দেখেছি, দারুণ লেগেছে। অতঃপর ছবি, সেলফি এসবই চলছে। চঞ্চল ভাই, কেমন লাগে কি এই খ্যাতির জীবন? চঞ্চল বলেন, মন্দ লাগার তো কথা না, কিন্তু ইদানিং খানিক অস্বস্তিতে ভুগি। এই ফেসবুকের যুগে সবাই তো প্রতিক্রিয়া জানাতে অভ্যস্ত, তারা আমাদের যে কোনো কিছুকে নিয়ে বিচার শুরু করে দেয়, যা আগে ছিল না। কথায় কথা বাড়ে গেল ঈদে চঞ্চল চৌধুরীর দুটি প্রোডাকশন প্রকাশ পেয়েছে, ভিকি জাহিদের রুমি ও মোস্তফা সরোয়ার ফারুকের মনোগামী। দুটি কাজ নিয়ে জানতে চাইলে চঞ্চল চৌধুরী বলেন, কাজ যেহেতু কমিয়ে দিয়েছি, তাই এখন আমি নিজের কাজ করার পর কোনো রকম অস্বস্তিতে ভুগি না।
একটা সময় বিভিন্ন মানের কাজ করতাম, কিন্তু নিজের কাজ ও ক্যারিয়ারের ব্যাপারে আরও বাছ বিচার রাখবো বলেই একদম কোনো রকম অ্যাভারেজ কাজও করি না। তাতে আমার আর্থিক ক্ষতি হয় ঠিকই, কিন্তু আমার দর্শকের জন্য এটি আমার নিজস্ব কমিটমেন্ট রাখার চেষ্টা করি। উড়োজাহাজ যখন ছত্রিশ হাজার ফুট উপরের আকাশে, ফ্লাইটের নিজস্ব ওয়াইফাই কিনে আপডেট দেখতেই চোখে পড়ে গেল চঞ্চল চৌধুরী ভিলেন হচ্ছেন কি এমন খবর। ভিলেনের পাশে বসে আছে, অথচ ভিলেনটা আমাকে জানালোই না। চঞ্চলকে ওর দিকে তাকিয়ে রাগ নিয়ে জিজ্ঞেস করি, কি ব্যাপার, গতকাল থেকে এতবার কথা হচ্ছে অথচ এমন একটা খবর আমাকে লুকাচ্ছেন কেন? দেখলাম চঞ্চল ও ভ্রু কুঁচকে বললেন, কি বলেন তানভীর ভাই, আমি আবার কি করলাম আর কি লুকালাম? এই যে আপনি রায়হান রাফির তুফানে সাকিবের সঙ্গে ভিলেন হিসেবে পর্দায় হাজির হচ্ছেন। চঞ্চল তার চিরচেনা হাসি দিয়ে বললেন, এই খবর আমিও তো কনফার্ম না, একটা মৌখিক কথা হয়েছিল। দেখেন অনলাইন ইউটিউবের কি অবস্থা, আমি নিজেই কনফার্ম করিনি, অথচ সবাই গল্প বানিয়ে বসে আছে। কাজটা হবে কি না এটা এখনও চূড়ান্ত আমি জানি না, কিন্তু চলচ্চিত্রের বিশেষ কামিও যদি করেই থাকেন তাহলে তা এভাবে জানাজানি হওয়াটা কি ক্ষতিকর না? চঞ্চল বলেন, আমারও সেই একই কথা। দেখুন, পাঠান বা টাইগার থ্রিতে শাহরুখ সালমানরা যে ক্যামিও করেছে সেই খবর কি লিক হয়েছে কি? কারণ তারা তাদের জায়গায় ভীষণ কমিটেড, অথচ এই খবর আমার আগে বাইরের মানুষ জানে। তাহলে এক্সক্লুসিভ ব্যাপারটা থাকলো কই বলেন? আমরা তখন ট্রানজিটে। চঞ্চলের ভিলেন হওয়ার খবরে ছয় লাখ সোশ্যাল মিডিয়া। চঞ্চল সেইগুলো দেখছেন আর হাসছেন। বললেন, রাফির সঙ্গে আমার কথা হয়েছে, কাজটাও হতে পারে, কিন্তু চূড়ান্ত না। এমনকি সাকিবের সঙ্গে আমার যে কতটা আন্তরিক সম্পর্ক মানুষ তা জানে না। আমরা বাইরে থেকে জাজ করে ফেলি, এটা কি আমাদের ক্ষতি করে কি? দেখুন, লাভ ক্ষতি তো থাকেই। সবচেয়ে বড় বিষয় হলো আপনি এক ধরনের মানসিক অস্বস্তিতে পড়বেন। এটা কিন্তু বাংলাদেশে প্রকট আকার ধারণ করেছে, ভারতেও কিছুটা। অরিজিৎ সিং আমার খুব প্রিয় শিল্পী, কিন্তু দেখবেন সোশ্যাল হ্যান্ডেলের ওর ফ্যানরা গ্রুপ খুলে বসে আছে নাম্বার ওয়ান অরিজিৎ নামে। তাহলে কি অন্যদের আপনি হেয় করছেন না? একজনকে ভালোবাসা, তার ফ্যান হওয়া মানে এই নয় যে অন্ধ ভালোবাসা দিয়ে আপনি অন্যকে ঘায়েল করে মজা নেবেন। এই চর্চা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমি মনে করি ফ্যান ম্যানেজমেন্টটা দেখা উচিত। আমাদের দীর্ঘ পথের যাত্রা, দুজনই বিগত তিরিশ ঘন্টা ঘুমায়নি, কেবিন ক্রুরা খাবার দিয়ে গেছে, খেয়ে কিছুটা বিশ্রাম নেওয়ার চেষ্টা করব। মাত্র ক মাস আগে চঞ্চল আপনি একটি অনলাইন পত্রিকার ইন্টারভিউতে বলেছিলেন, কমার্শিয়াল মুভি অর্থাৎ ঢিসুম ঢিসুম মারপিট আর নাচ গানের মুভি আয় নিয়ে আলোচনাটা অনর্থক। অথচ রাফির প্রজেক্টটা কনফার্ম হলে আপনি সাকিবের সেই ঘোরানোর ছবিতে বিশেষ কামিও দিতে যাবেন কি? তাহলে কি নিজের চিন্তার জায়গা থেকে সরে আসলেন কিছুটা? চঞ্চল চৌধুরী বলেন, না দেখুন, সরে আসবো কেন? আমি যে ঘোরানোর মুভি করছি সেই ঘোরানোর হয়নি জীবনের আশেপাশের গল্পের সমান্তরাল। এক একজন এক একভাবে ছবির গল্প বলেন, আমরা অভিনেতার কাজটা করে যাই। আমার আপত্তিকর জায়গা ছিল একটা ছবি কত লক্ষ কোটি বিজনেস করলো, তা একজন দর্শকের বা ফ্যান ফলোয়ারও আলোচ্য হতে পারে না।
আমরা আলোচনা করব ছবির গল্প এই নির্মাণ শৈলী নিয়ে। কথায় কথায় আমরা উড়ে উড়ে বহুদূর। কুয়েত এয়ারওয়েজের প্লেনে ফ্রন্ট ব্যাক ক্যামেরার বারবার চঞ্চল দেখছেন মেঘের ভিতর দিয়ে কিভাবে উড়ে চলছে এই বিশাল যানটি। যেভাবে নিজের ক্যারিয়ার ও নানান গল্পের নানান নির্মাতার চোখ দিয়ে উড়ে চলছেন তিনি। আমরা দুজন যখন প্রশান্ত মহাসাগর পাড়ি দিচ্ছি। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমার একটা জিনিসই বুঝলাম যে শাকিব খানের পরবর্তী সিনেমাতে ভিলেন হিসাবে দেখা যাবে চঞ্চল চৌধুরীকে। এটা কি আসলেই সত্য? না, এটা সত্য নয়। কারণ এই সিনেমার বিষয়ে রাফির সঙ্গে কথা হয়েছে, কিন্তু এখনও চূড়ান্ত হয় নাই। কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যেভাবে ফোলাও আকারে প্রকাশ করা হচ্ছে যে শাকিব খানের পরবর্তী নায়িকায় ভিলেন হবেন চঞ্চল চৌধুরী। চঞ্চল চৌধুরী বলছেন এবং দেখছেন যে এটা আসলে অবাস্তব, কারণ এখন পর্যন্ত কোনো চূড়ান্ত হয়নি, কোনো সাইনিং করা হয়নি। তাহলে মানুষ কেন এত এক্সেস কথা বলে, কেন এগুলো করে? আসলে এগুলো আসলে খুবই ক্ষতি করে দেয় একটা সাইট। কারণ একটা সিনেমার একটা বিষয় যদি আগেই দর্শক জেনে যায় তাহলে কত বড় একটা ক্ষতির বিষয় হয়ে দাঁড়ায়। তাই আমি মনে করি এইসব বিষয় গোপন থাকাই ভালো। এবং শাকিব খানের সঙ্গে অনেকেই বলে যে আমার সম্পর্ক ভালো না, কিন্তু আসলে অনেকেই জানে না যে শাকিব খানের সঙ্গে চঞ্চল চৌধুরীর সম্পর্ক কতটা ভালো। আসলে যদি কেউ জানতো তাহলে কেউ এরকম নেগেটিভ কথা বলতো না। তাই আমি মনে করি আসলে একটা সিনেমা বলেন আর যেটাই বলেন সেটা আগেই করার আগেই যদি দর্শকরা জেনে যায় তাহলে সেই সিনেমার গুরুত্ব, সেই সিনেমার মজা আর থাকে না। তাই এইসব সিনেমার কর্ণধার যারা আছে তারা এইসব বিষয় একটু গোপন রাখার চেষ্টা করবেন। তো এই প্রতিবেদনটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।